আমি এমপি মন্ত্রী হওয়ার জন্য আসি নাই, বড় কোন নেতা হওয়ার জন্য আসি নাই। আগামী দিন খালেদা জিয়াকে ধানের শীষ উপহার দেওয়ার জন্য এসেছি। আগামী দিন ধানের শীষ উপহার হলে বড়লেখা জুড়ির মানুষের সাথে আর বৈষম্য হবে না। আমরা বড়লেখা জুড়ির উন্নয়ন আপনারা পাবেনই পাবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে একটি ভোট চাই। আগামী দিন আপনাদের উন্নয়নের দায়িত্ব, আমানতের দায়িত্ব আমি শরিফুল হক সাজু নিয়ে গেলাম।
আগামী রাষ্ট্র কাঠামো মেরামতের জন্যই আমাদের 31 দফা বাস্তবায়ন করতে হবে। বড়লেখা জুড়ির মানুষ স্বপ্ন দেখে এই 31 দফার মধ্যে আশার আলো দেখতে পায়, বড়লেখার উন্নয়ন দেখতে পায়, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব দেখতে চায়, বাংলাদেশের মানুষের নিরাপত্তা দেখতে পায়, বাংলাদেশের ছেলে পুরুষ তরুণদের চাকরির ব্যবস্থা দেখতে চায়, মানুষের চিকিৎসার ব্যবস্থা দেখতে চায়। এই 31 দফার মধ্যে রয়েছে আশার আলোর অনেক কিছু। তাই আমরা বড়লেখা জুড়ি মানুষ ঐক্যবদ্ধ। আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক বড়লেখা জুড়ি থেকে আমরা দেশ নায়ক তারেক রহমানকে উপহার দিব। দেশ নায়ক তারেক রহমান আগামী নির্বাচনে দেশ পরিচালনার দায়িত্ব পাবে। তার বড়লেখা জুড়ি যদি ধানের শীষ প্রতীক উপহার দেয়, আমাদের বড়লেখা অনেক পরিবর্তন হবে, যেটা বিগত 17 বছর আমরা সেই উন্নয়নের মুখ দেখি নাই। আমি বাংলাদেশ জাতীয় ছাত্র দলের রাজনীতি থেকে বড়লেখা ওয়ার্ড থেকে শুরু করে আজকে 35 বছর থেকে দলের জন্য কাজ করি। ফেসিবাদের বিরুদ্ধে লেখার কারণে আমার বিরুদ্ধে আইসিটি মামলা হয়েছে। বড়লেখার নির্যাতিত নিপীড়িত মানুষের সাথে সম্পর্ক রেখেছি। বিগত 17 বছর যারা আন্দোলন শরিক ছিল তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। বড়লেখার মানুষ স্বপ্ন দেখে এই বড়লেখা জুড়িতে তাদের দলের তৃণমূল থেকে উঠে আসা একজন প্রার্থীকে তারা চায়। আমাকে অথবা যাকে মনে করবে তৃণমূলের প্রার্থী তাকেই দিবে, কিন্তু বড়লেখার মানুষ আমরা প্রতীকের দিকে অগ্রসর হচ্ছি। আমরা ধানের শীষকে বিজয়ী করব।